সিভিল অ্যাকশন প্রোগ্রাম লালগোলার মানিকচকে। বিএসএফ ও গ্রামবাসীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মাধ্যমে গ্রামবাসীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিল বিএসএফ এর পঁয়ত্রিশ নম্বর বাহিনীর জওয়ানরা। শনিবার লালগোলার মানিকচক হাই মাদ্রাসার মাঠে একটি বিনামূল্যে মেডিকেল চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়। শুধু চিকিৎসায় নয়, বিনামূল্যে ওষুধও দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এদিন একটি ভলিবল ম্যাচও অনুষ্ঠিত হয় বিএসএফ এর তরফে। এদিন সিভিক অ্যাকশন প্রোগ্রামের মাধ্যমে স্থানীয় কয়েকটি স্কুলে বেঞ্চ, কম্পিউটার সহ শিক্ষা সামগ্রীও দেওয়া হয়েছে বিএসএফ এর তরফে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ এর সেক্টর হেডকোয়ার্টারের ডিআইজি, পঁয়ত্রিশ নম্বর বাহিনীর কমান্ড্যান্ট সহ বিএসএফ এর একাধিক আধিকারিকরা।
কাঁচরাপাড়া এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর, আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.